কি? জেনে নিন পিরিয়ড সম্পর্কে খুঁটিনাটি বিষয়সমূহ। বর্তমান সময়ে এসে আমরা কম বেশি সকলেই পিরিয়ড নামটি শুনেছি। আগে যেখানে পিরিয়ড নিয়ে খুব লুকোচুরি হতো, এখন সেই ট্যাবু ভাঙছে। কিন্তু কি এই পিরিয়ড? এটি কেন হয়? চলুন না হয় জেনে নেওয়া যাক বিস্তারিত। পিরিয়ড কি? ঋতুস্রাব বা পিরিয়ড সাধারণত মেয়েদের একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। প্রতি চন্দ্রমাস পরপর হরমোনের প্রভাবে পরিণত মেয়েদের জরায়ু চক্রকে এক ধরনের পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হয়। এই পরিবর্তনের ফলে রক্ত ও জরায়ু নিঃসৃত অংশ যোনিপথে বের হয়ে আসে, আর এটি মাসিক বা পিরিয়ড নামে পরিচিত। পিরিয়ড বা মাসিকের কারণে মূলত একটি মেয়ে গর্ভধারণ করতে সক্ষম হয়। এবার জেনে নেওয়া যাক পিরিয়ড কেন হয়। একটি মেয়ের বয়ঃসন্ধিকালে ডিম্বাশয়ে প্রায় তিন থেকে চার লক্ষ অর্ধপ্রস্তুত অনিষিক্ত ডিম্বাণু থাকে। প্রতি মাসে মস্তিষ্কের হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্রন্থি বিভিন্ন ধরনের হরমোন নিঃসৃত করে ডিম্বাশয় চক্র ও জরায়ু চক্র নামক দুটি চক্রের জন্য প্রস্তুতি নেয়। ডিম্বাশয় চক্রের কাজ হচ্ছে প্রতি মাসে যৌন হরমোন নির্গত করার পাশাপাশি যে কোনো একটি ডিম্বাণুকে নিষিক্ত হওয়ার জন্য প্রস্তুত করা। আপনি জানেন কি, পিরিয়ডের মাধ্যমেই একজন নারী প্রজনন উপযুক্ত হয়। মূলত প্রজননের উদ্দেশ্যেই একজন নারীর প্রজনন বয়সে তার দেহে বিশেষ পরিবর্তন হয়। আবার জরায়ু চক্র প্রথম দুই সপ্তাহ ধরে জরায়ুকে নিষিক্ত ডিম্বাণু ধারণের জন্য প্রস্তুত করতে শুরু।